গনিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা আলোচনা করব গুণের কিছু সহজ টেকনিক নিয়ে। এখানে পনেরোকে বাইশ দ্বারা গুণ আমরা খুবই সহজে করতে পারি। প্রথমে দুই দিয়ে পাঁচরে গুণ করতে হবে। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আমার এক। এবারে আমরা আড়াআড়ি গুণ করব। পাঁচ দুগুণে দশ আর দুই এক গুণে দুই, তাহলে দশ আর দুই বারো, আর হাতের এক যোগ করলে হবে তেরো, তেরোর তিন, হাতে আমাদের এক। এবারে আমরা এই সোজা বরাবর গুণ করব। এক দুগুণে দুই আর হাতের এক যোগ করলে হবে তিন। সাতাইশ গুণ পনেরো। এখানে আমাদের সেম প্রসেস। প্রথমে আমরা আড়াআড়ি গুণ করব, এর সোজাসুজি, তারপরে গুণ করব আড়াআড়ি গুণ, এরপর আবার সোজাসুজি গুণ করব। পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ, হাতে আমাদের তিন, পাঁচ দুগুণে দশ আর সাত এক গুণে সাত, দশ আর সাত যোগ করলে হবে সতেরো, আর হাতের তিন যোগ করলে হবে বিশ, বিশের শূন্য, হাতে আমাদের দুই, দুই এক গুণে দুই আর হাতের দুই যোগ করলে হবে চার। পাঁচ আটের সাথে গুণ করলে হবে পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আমার চার। এরপর আড়াআড়ি গুণ, পাঁচ অক্ষে পাঁচ, তিন আটা চব্বিশ, চব্বিশের পাঁচ উনত্রিশ, আর হাতের চার যোগ করলে হবে তেত্রিশ, তেত্রিশের তিন, হাতে আমাদের তিন। এরপরে সোজাসুজি গুণ, তিন অক্ষে তিন, তিন আর তিন যোগ করলে হবে ছয়।
আট দুগুণে ষোলো, ষোলোর ছয়, হাতে আমাদের এক, তিন আটা চব্বিশ আর ছয় দুগুণে বারো, চব্বিশ আর বারো যোগ করলে হবে ছয়ত্রিশ, আর হাতের এক যোগ করলে হবে সাতত্রিশের সাত, হাতে আমাদের তিন, তিন ছয় আঠারো, আঠারো তিন একুশ। আট দুগুণে ষোলোর ছয়, হাতে এক, সাত দুগুণে চোদ্দো, তিন আটা চব্বিশ, চোদ্দো আর চব্বিশ যোগ করলে হবে আটত্রিশ, আর হাতের এক, উনচল্লিশের নয়, হাতে আমাদের তিন, তিন সাথে একুশ আর তিন চব্বিশ। আট দুগুণে আট দুগুণে ষোলোর ছয়, হাতে এক, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো আর আট চব্বিশের হাতের এক পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশ।